আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো আমার সব থেকে সাদা রঙটা বেশি প্রিয়। আমি সাদা রঙের মানে সব কিছুর প্রতি আকর্ষিত হই। সাদা ফুল, সাদা জামা, সাদা চাদর, সাদা মানে যা যা সম্ভব সাদা হওয়ার, শুধুমাত্র মানুষ বাদে। মানে সাদা মানুষ আমাকে আকর্ষণ আকর্ষিত করে না, আর বাকি সব কিছুই আমাকে সাদা আকর্ষিত করে। এখন আমার এই সাদা পছন্দ হওয়া দেখে আমার ছেলে মেয়েও সাদা খুব পছন্দ করে। ওরাও দুজন খুব সাদা কালারের জামা খোঁজে, সাদা বালিশের কাভার নিয়ে ওরাও কাড়াকাড়ি করে। সাদা চাদর পেলে ওরাও খুশি হয়ে যায় যে মা কি সুন্দর। এক কথায় আমার পছন্দটা ওরাও পছন্দ করে ফেলেছে। তো ব্যাপারটা আমার মন্দ লাগে না, ভালোই লাগে।